এক লহমায় চাকরিহারা পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। আপনারা জানেন দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এবার চাকরিহারার তালিকায় যেমন শিক্ষক অশিক্ষক কর্মীরা রয়েছেন, এবার চাকরিহারাদের অবস্থান জানতে চিঠি শিক্ষা পর্ষদকে চিঠি প্রধান শিক্ষক সংগঠনের। ফোনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, চাকরিহারার তালিকায় রয়েছে শিক্ষক থেকে অশিক্ষক কর্মী, এবার চাকরিহারাদের অবস্থান জানতে মধ্যশিক্ষা পর্ষদকে চিঠি প্রধান শিক্ষক সংগঠনের।
একেবারেই দেখো, তুমি জানো যে সুপ্রিম কোর্টের রায়ের পরে কিন্তু যেভাবে চাকরি হারিয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের যে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যে চাকরি গেছে, তারপরে কিন্তু পুরো গোটা শিক্ষা ব্যবস্থা ভীষণ সমস্যার সম্মুখীন হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে চাকরিচ্যুত শিক্ষক শিক্ষাকর্মীদের নিয়ে অবস্থান স্পষ্ট করার জন্য মধ্যশিক্ষা পর্ষদকে চিঠি দিয়েছে রাজ্যের প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন Advance Society for Headmasters and Headmistress. সেখানে স্পষ্টত জানতে চাওয়া হয়েছে চিঠি দিয়ে যে যে মূল বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে তার দুটি কারণ। প্রথমত চাকরি চাকরিহারাদের ক্ষেত্রে এখন করণীয় নিয়ম কি রয়েছে এবং পর্ষদ যাতে দ্রুত শিক্ষা দপ্তরের সাথে কথা বলে এই শূন্যপদগুলোতে স্বচ্ছতার সাথে নিয়োগের উদ্যোগ নেয় এবং সেই কারণেই কিন্তু সেই উদ্যোগ নেওয়ার জন্য এই চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে। এবং শিক্ষামন্ত্রী, তুমি জানো গতকাল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেখানেও কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে যারা যাদের চাকরি গেছে সেই সব শিক্ষক শিক্ষিকারা কি স্কুলে আর আসতে পারবেন নাকি আসতে পারবেন না, তিনি কিন্তু এই নিয়ে কোনো রকম স্পষ্ট বক্তব্য তিনি রাখেননি। কিন্তু গতকাল তুমি দেখেছো যে বেশ কিছু বিশ্ব বেশ কিছু বিদ্যালয় যাদের চাকরি গেছে তার সেই সব শিক্ষক শিক্ষিকারা কিন্তু বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন, কারণ এই মুহূর্তে কিন্তু বেশ কিছু বিদ্যালয়ে পরীক্ষা চলছে এবং সেই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে সেই জন্য কিন্তু চাকরি যাওয়ার পরেও এখনো পর্যন্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু স্কুলে যাচ্ছেন এবং এরপর এই বিষয়টাকেই নিয়ে কিন্তু স্পষ্ট ধারণা রাখতে সেই জন্যই কিন্তু প্রধান শিক্ষক শিক্ষিকাদের যে সংগঠন সেই সংগঠনের তরফ থেকে মধ্যশিক্ষা পর্ষদের কাছে চিঠি পাঠানো হয়েছে যাতে তারা তাদের অবস্থান স্পষ্ট করে এবং স্পষ্টভাবে জানিয়ে দেয় চাকরিহারাদের ক্ষেত্রে কি করণীয় নিয়ম রয়েছে এবং পর্ষদ যাতে দ্রুত শিক্ষা দপ্তরের সাথে কথা বলে শূন্যপদগুলোতে স্বচ্ছতার সাথে নিয়োগের উদ্যোগ নেয়, সেই কারণে কিন্তু স্পষ্টত জানানো হয়েছে।
হুম,
কারণ যেভাবে শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা কমেছে সেই অনুযায়ী কিন্তু যে স্টুডেন্টরা রয়েছে সেই সংখ্যার ক্ষেত্রে কিন্তু সামঞ্জস্য আসছে না, ফলত পুরো শিক্ষা ব্যবস্থা কিন্তু ভীষণভাবে সমস্যার সম্মুখীন হয়ে পড়েছে। এবং তুমি দেখেছো বেশ কিছু বিদ্যালয় ইতিমধ্যেই কিন্তু তালা দেওয়া হয়েছে, পরীক্ষা যেখানে চলছে সেই পরীক্ষা বন্ধ করা হয়েছে। এই ধরনের বিভিন্ন যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা যাতে সমাধান করা হয়, দ্রুত সম্ভব হয়, সেই কারণেই কিন্তু এই চিঠি পাঠানো হয়েছে এই সংগঠনের তরফ থেকে, এমনটাই কিন্তু তুমি বলতেই পারো।
বেশ, ধন্যবাদ প্রিয়াঙ্কা। কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো আপনাদের।
যোগ্যরা আবার চাকরি পাবে, কিভাবে পাবে, তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে শুধু তো এই ছাব্বিশ হাজার নয়, প্রায় বাইশ তেইশ লক্ষ লোক, মানে ছেলেমেয়েরা, তারা ফর্ম ফিল আপ করেছিলেন। তাদের সাথে যে এই চুরি চামারি হলো, এই যে বঞ্চনা হলো, এর দায়ীটা কে? সবার আগে সেই চোরটাকে ধরতে হবে, বড় চোরটাকে ধরতে হবে, তারপরে আপনি সলিউশনে আসুন। আগে চুরিটা কেন হলো, কেন চুরি করবে, এই বিষয়টা যদি আমরা সমাধান করতে না পারি, তো সবার আগে চোরটাকে ধরে জেলের ভেতরে ঢোকান। যাদের জন্য এটা হলো তারা বলছে আমরা যোগ্যদের পাশে আস আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ই তো এদেরকে ডোবালো, আবার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা রাখে আবার ডুববে। শুধু এ তো সবে শুরু কলিক সন্ধ্যে, আর কত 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 চাকরি যায় দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যতক্ষণ না পর্যন্ত এই দুর্নীতির দায়ে জেলে ঢোকাতে পারছে কোর্ট, ততক্ষণ পর্যন্ত এর সমাধান নেই।